আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ ১৩৭তম জন্ম মহোৎসব তৎসহ শুভ উদ্বোধন উপলক্ষে বীজপুর হালি শহরে যে অনুষ্ঠান হতে চলেছে তারই কিছু অংশ তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো, আমরা আজকে চলে এসেছি রাস্তায় আলপনা দেওয়ার জন্য, আর অনেকেই আমরা চলে এসেছি। সকাল আমরা 10টার মধ্যে আসার কথা, তো মোটামুটি সবাই আমরা চলে এসেছি তুলি টুলি নিয়ে। এইবারে শুরু করার আগে আমরা প্রথমে একটু ঠাকুরের ধ্বনি দিয়ে নিলাম, তারপরে আমরা শুরু করে দিচ্ছি।
বন্দে আর্যপিতৃম।
বন্দে। ধ্বনি দেওয়ার পরে তারপরে আমরা আলপনা দিতে লেগে গেছি। তো প্রথমেই এরা নিজেদের মতন আলপনা দিতে লেগে গেছিলো। আর আমাদের মেন যে গেটে ঢোকার সময় যে আলপনাটা হবে সেটাই আমাদেরকে দায়িত্ব দিয়েছিল, আর আমরা দায়িত্ব সহকারে আমি আর দীপা এই দায়িত্বটা আমরা পালন করছিলাম। আর এখানে আমরা প্রথমে যে আলপনাটা শুরু করেছিলাম, তো ভেবেছিলাম যে এই পুরো আলপনাটা তো সাদা দিয়েই করব। তো অনেক লোকেরাই অনেক কিছুই আমাদেরকে মন্তব্য করছিল যে অন্য অন্য কালার টালার দেওয়ার জন্য, কিন্তু আমি আর দীপা আমরা ভেবেইছিলাম যে এটাকে সাদা রাখার চেষ্টা করব। তো আমরা মোটামুটি সাদা রাখা কিছুটা আমাদের মতন করে ডিজাইন করে যাচ্ছি। তো তারপরেও অনেক রকমের প্রবলেম ফেস হয়েছিল, যেহেতু এই রাস্তাটা ধোয়া ছিল না, তো তার মধ্যেও অনেক ধুলোবালি ছিল, তার মধ্যেও আমরা আমাদের অনেক সমস্যা সত্ত্বেও আমরা এখানে ডিজাইনটা অনেকটা করেছি। আর এই রাস্তার যে ঢোকার মুখের এই যে আলপনাটা আমরা অনেকটাই বড় করেছি, আর যাতে মানুষের যাতে সবাই দেখে বলে একটা ভালো হয়েছে, তো সেটাই আমরা ভেবেছিলাম। তারপরে একটা প্রদীপেরও একটা আলপনা, একটা প্রদীপ করে নিয়েছিলাম। তো তারপরে অনেকটা আমাদের কাজটা করার পরে তারপর ভাবলাম যে আরও রাস্তা জুড়ে কী কী আলপনা করেছে ওরা সবাই, তো সেগুলোই আমিও দেখতে লেগে গেলাম আর তোমাদেরকেও দেখার জন্য এগিয়ে গেলাম যে পুরো রাস্তা জুড়ে কী কী আলপনা করেছে, সেটা কিছুটা তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। ভালোই করেছে, আমিও দেখলাম। আর আমি আর দীপা মিলে যে দুটো আলপনা করেছিলাম সেটা নিয়েই আমরা সারাদিন ধরে আমরা ওটাতেই ইনভলভ ছিলাম। আর সকাল 11টা থেকে শুরু করেছিলাম, আর এই আলপনা করতে করতে আমাদের সন্ধে গড়িয়ে গেছিলো। এর মধ্যেও আমাদের মন্দিরে আমরা দুপুরবেলায় সেখানে প্রসাদ নিয়েছি, তার সাথে সাথে মন্দির থেকেও অনেক আমাদের খাবারের পরিষেবা দিয়েছিল। তো এই যে আলপনা করতে করতে সবাই আমরা যখন আলপনা করছিলাম, করতে করতে গুরু ভাইরা অনেকে আমাদেরকে চা দিচ্ছিলো, তার সাথে সাথে কিছু চকলেট, নানান খাবার আমাদের পরিষেবা দিয়েই যাচ্ছিল। তো অনেকটাই আলপনা করতে করতে অনেক ছেলেমেয়েরাই ছিল, ছোট ছোট ভাই বোনেরাও ছিল, আলপনার সাথে যুক্ত ছিল। তো তারপরেও পাড়ার অনেকেই সবাই দেখতে আসছিলো কী কী আলপনা করা হয়েছে আর কী কী কাজও চলছিল। তারপরে মন্দির থেকে সবাই আমাদেরকে মুড়ি আর সিঙ্গারা খেতে দিয়েছিলো, যেহেতু অনেকক্ষণ ধরে কাজ চলছিল, তো এরা সবাই খেতে বসে গেছে আর আমরাও খাচ্ছিলাম। তার সাথে সাথে একটু রাস্তাতে আর কী কী আলপনা করা আছে সেগুলো আরও দেখতে বেরিয়ে পড়লাম। এখানে দেখো যে স্বাগতম লেখাটা অনেকটাই অনেক কিছুই অনেকক্ষণ পরে অনেক কিছুই অনেক ডিজাইনের অনেক পরিবর্তন পরে হয়েছে ঠিকই, তো সব তুলে হয়তো দেখানো সম্ভব হয়নি, তো যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তুলে ধরেছি। এখন যেটা দেখছো এরপরেও আরও অনেক চেঞ্জ হবে ঠিকই, কারণ এগুলো ছিল বেসিক কিছু ছিল, তারপরে আরও অনেক কালার এখানে দেওয়া হয়েছে। কিছু কিছু দেখো অনেকটা কালার হয়ে গেছে। তারপরে আরও লাস্ট পর্যন্ত কতটা হয়েছিল সেটা দেখার জন্য দেখো চলে এসেছে। আমি এই যে আলপনাটা যারা করেছিল এই রাস্তাতে খুব সুন্দর একটা পদ্মফুলের একটা ডোর একটা আলপনার মতো করেছিল, ভালো করেছিল। তো তারপরে অনেকক্ষণ আলপনা দেখার পরে তারপর দেখো এই যে দেখাচ্ছিলাম আমি যে মুড়ি সিঙ্গারা খাচ্ছি, কারণ অনেকক্ষণ দিয়ে রেখেছিলো আর খাওয়া হচ্ছিলো না। যখন কাজ করি তখন আর খাওয়ার কথা মনে থাকে না। তো তারপরে আবারও আমরা আলপনার দিকে, নিজের আলপনার দিকে চলে আসছিলাম। যেহেতু মানুষ থাকাকালীনই অনেক মানুষ চলে যাচ্ছিলো সাইড দিয়ে আলপনার আশেপাশে, তো তার জন্য আলপনা আরও ভালো করে আলপনাকে রক্ষণাবেক্ষণের জন্য আলপনার কাছে চলে এসেছিলাম। তারপরেও ভাবছিলাম আর কি কী ডিজাইন করা যায়। তারপরে এই আলপনা মাঝে কিছুটা একটু সাইডে দুটো একটু পিঙ্ক কালার দিয়ে দিয়েছিলাম, যেহেতু তখন কালারের একটু কম ছিল তার জন্য আমরা কালারগুলো একটু গোলাপি গোলাপি হয়ে গেছিলো। তো পরে সবাই বলেছিলো ভালোই হয়েছে। তো প্রদীপটাতেও দেখো আমরা পিঙ্ক কালার আর একটু স্কাই কালার দিয়ে নিয়েছিলাম। তো তারপরও অনেকক্ষণ নিজেদের আলপনাটা পরে দেখানোর পরে ভাবলাম যে এবার পুরো আলপনা দেখায় যে রাস্তা জুড়ে কী কী আলপনা করা আছে। তা আবারও সেই যে যে আলপনাগুলো দেখিয়েছিলাম, তারপরও কিছুটা কালার দিয়ে মোটিভেশন করা হয়েছিলো, ভেতরে ভেতরে কিছু আলো কালার অ্যাড করা হয়েছিলো, আরও একটু অন্যরকম করেছিল। তো কিছু কিছুটা পরিবর্তন হয়েছিল, সেগুলো আবারও দেখালাম যে একদম শেষে বাড়ি যাওয়ার আগে দেখালাম যে পুরো রাস্তাটায় কী কী আলপনা করা হয়েছে। কিছুটা আগে তোমাদের দেখিয়েছিলাম ঠিকই, পরেও আবারও দেখানোর জন্য বেরিয়ে পড়লাম। অনেকটাই রাত হয়ে গেছিলো, 9:30 বাজতে লেগে গেছিলো। যে সেই সকাল 11টার সময় আমরা আলপনা দেওয়া শুরু করেছি, তারপরে রাত 9:30 বাজে, তারপরে আমাদের আলপনাটা দেওয়া শেষ হয়। শেষমেশে দেখো আলপনাগুলো কেমন হয়েছে তোমরা একটু বলবে, কারণ যারা যারা আলপনা করেছিল সবাই কিন্তু আর্টিস্ট নয় সেরকম। তো তবুও তারা যেহেতু রাস্তা জুড়ে একটা আমাদের উৎসব, যেহেতু সব মানুষেরা যাতে দেখে বলে যে সুন্দর লাগছে রাস্তাটা, সেই জন্য সবাই যে নিজের মতন করে যতটুকু পেরেছে ততটুকু আলপনা দিয়েছে। তো এইভাবে দেখো আমিও আলপনাগুলো দেখাতে চলে আসলাম। তারপরে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তারপরে যে যার মতন কালার যা যা রয়েছে বা যে যার ব্রাশগুলো ঠিক মতন বুঝে নেওয়ার চেষ্টা করছিলো, আরও কিছু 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 রয়েছে, সব কিছু আমরা আমাদের ব্রাশগুলো নিয়ে টিয়ে তারপরে অনেকেই ব্রাশগুলো ধুয়ে নিয়ে যাচ্ছিলো, কারণ ব্রাশগুলো ধুয়ে নিলে তাহলে ব্রাশগুলো ভালো থাকবে। তো তারপরে এবার আমরা বাড়ির দিকে যাব। তো এই যেসব ব্রাশগুলোতে কালার লেগেছিলো বা যেসব আরও যেসব বালতির মধ্যে কালারগুলো দিয়ে কাজ করা ছিল সেই বালতিগুলোকে ধুয়ে টুয়েই তারপরে নিয়ে যাবে। তা আমিও একটু দেখাচ্ছিলাম এই কালারগুলো এক্সট্রা হয়ে গেছিলো, মানে কালারগুলো আর রয়ে গেছিলো, এগুলো আর কালারগুলো কোনো লাগবে না। তো তারপরে এই কালারগুলো সব আমরা ফেলে দেবো। তো তারপরে এরা দেখো এই ভাইগুলো এরা বালতিতে যেসব কালার লেগেছিলো ওগুলো একটু জল টল ধুয়ে টুয়ে মন্দিরে সব দিয়ে দেবে।
এবার আমাদের এখন সব ফিনিশিং হয়ে গেছে, এবার
আরও কিছু কিছু ছিল, তো অনেক কিছু এরা জলের পাশেই, আমাদের রাস্তাটার পাশেই পুকুর ছিল, ওখানে ওরা ব্রাশগুলো ধুয়ে টুয়ে নিয়ে যাবে বাড়িতে।
কি আছে? দাদা অন্য জগৎ থেকে আসেনি, এখানেরই সৃষ্টি, ভগবানের সৃষ্টি।
তো এইভাবে আমরা সারাটা দিন আজকে আমরা আলপনার কাজ করে আমরা দিন কাটালাম। তো তোমাদের আলপনাগুলো কেমন লেগেছে? আর উৎসবে যারা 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 এখনও পর্যন্ত উৎসবের খবর পাওনি তাদের উদ্দেশ্যে বলবো, যারা যারা জানলে তারা অবশ্যই আমাদের হালিশহর তেঁতুলতলা বীজপুরে সবাই আসবে। তো জয়গুরু সবাইকে।